সিবিআইয়ের পর এবার শেখ শাহজাহানকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সন্দেশখালীতে কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনায় সিবিআইয়ের পাশাপাশি তদন্ত চালাচ্ছিল ইডিও। সেই মামলাতেই সিবিআইয়ের পর এবার শেখ শাহজাহানকে অ্যারেস্ট করল ইডি। লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী সরকারকে নয়া চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার মথুরাপুরে নির্বাচনী জনসভা থেকে তিনি বলেন, আগামী পাঁচ বছর বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দিন, লোকসভা নির্বাচনে বিয়াল্লিশ কেন্দ্র থেকে প্রার্থী তুলে নেব। বিজেপি এখনও পর্যন্ত চার আসনে প্রার্থী দিতে পারেনি, আর সেই নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মথুরাপুরের সভা থেকে তিনি বলেন, আমি বলি এই তো E D director, C B I director, I T director R N I A director, চারজনকে চার আসনে প্রার্থী করে দিন, তারপর দেখবেন বাংলার মানুষ কি চায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে কুকথার অভিযোগে সদ্যই নির্বাচন কমিশনের শোকজের জবাব দিয়েছেন দিলীপ ঘোষ। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের বেসামাল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বহিরাগতরা যেন জামা কাপড় রেখে চলে যায়, মন্দিরে প্রার্থনা করে কীর্তি আজাদকে তোপ দিলীপ ঘোষের। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রামলীলা ময়দানে ইন্ডিয়া জোটের মহাসমাবেশ। দিল্লির রামলীলা ময়দানে ইন্ডিয়া জোটের গণতন্ত্র বাঁচাও সমাবেশ। রবিবার এই সমাবেশ থেকে কার্যত নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে ইন্ডিয়া জোটের শরিকরা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমাবেশে যোগ দেবেন রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন এবং সাগরিকা ঘোষ। চাপ বাড়ল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। দিল্লি জল বোর্ড মামলায় আদালতে প্রথম চার্জশিট দাখিল করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর্থিক তছরূপের এই মামলার সঙ্গে আম আদমি পার্টির যোগ রয়েছে বলেও চার্জশিটে দাবি করা হয়েছে। ডায়মন্ড হারবারে গেরুয়া শিবিরের বড় চমক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গেরুয়া শিবিরের প্রার্থী হতে পারেন রুদ্রনীল ঘোষ, এই জল্পনা তুঙ্গে। তৃণমূলের শক্ত ঘাঁটি ডায়মন্ড হারবার। দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রের সাংসদের দায়িত্ব সামলাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার এমনই এই কেন্দ্রে পদপ্রার্থী হিসেবে রুদ্রনীল ঘোষের নাম শোনা যাচ্ছে। চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিজেপির নেতারা বলেছেন, বাংলা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবেন। বিজেপির শাসনে থাকা সতেরোটি রাজ্যে দেড় হাজার টাকা করে দিতে পারলে রাজনীতি ছাড়ব। লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের দিতে হবে না, শুধু রান্নার গ্যাস ফ্রি করে দিন। বিয়াল্লিশ আসন থেকে প্রার্থী তুলে নেব, চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কলকাতায় প্রথমবার একসঙ্গে পথে বাম কংগ্রেস। ভোটের আগে বামেদের জোটের সভা। ভোটের আগে কলকাতায় প্রথমবার একসঙ্গে পথে বাম এবং কংগ্রেস। উত্তর কলকাতার কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে জোটের সভা। আবহাওয়ার পূর্বাভাস। বৃষ্টির পূর্বাভাসের মধ্যেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী। সকাল থেকে আকাশের মুখ ভার। আজ এবং কাল বৃষ্টির পূর্বাভাস, কিন্তু স্বস্তি নেই গরম থেকে। এপ্রিলের শুরুতেই তীব্রভাবে গরম, কোথাও কোথাও তাপমাত্রা ছোবে চল্লিশ ডিগ্রি। আগামী দুদিন কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে আবহাওয়ার মেজাজ বদল, অসহনীয় হতে পারে গরম।